আমি জানি এগুলো আমার শেষ যুদ্ধ, আমি জানি আমি বাড়িতে ফেরার জন্য প্রস্তুত না, তাই যখন প্রস্তুত হব ঠিক তখন ফিরে যাব, কাউকে না জানিয়েই। জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ, এদের মুখে যে ভাষাটা শোনা যাচ্ছে সেটা শুনে আপনিও অবাক হবেন। ফুটবলকে ভালোবেসে নিজের দলের প্রতি শ্রদ্ধা জানিয়ে সকল ফুটবলারদেরকে স্মরণ করে যেভাবে সিনিয়রদের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছেন সেটা আর কি বলা যাবে। লিওনেল মেসি, ডি মারিয়া বা নিকোলাস অটামেন্ডি, এদের জন্যই হয়তো এবার উৎসর্গ করেছেন সকল ম্যাচ, আর ফাইনালে গিয়েও সেটা কাজে লাগিয়ে নতুন একটা অধ্যায় রচনা করে বিশ্বকে তাক লাগাতে চান পুরো ফুটবল দুনিয়ায়। জুলিয়ান আলভারেজ, লাউতারো মার্টিনেজ দুজনে মিলেই এমন কিছু বলেছেন যা কিনা আপনি শুনলেও অবাক হতে বাধ্য হবেন। বাড়িতে যখন তাকে যাওয়ার জন্য একটা প্রস্তাব দেওয়া হয়েছিল তার ফ্যামিলি থেকে, ঠিক তখনই তিনি বলে ফেলেন, আমি তে বাড়িতে যাওয়ার জন্য একদমই প্রস্তুত না, এখানেও আমার একটা পরিবার রয়েছে যাদের সাথে আমি অনেক হাসি খুশি সম্মানের সাথে ভালোবাসার সাথেই আছি। যারা আমাকে এত ভালোবেসেছে তাদেরকে প্রতিদান দেওয়ার জন্য কোপা আমেরিকার ফাইনাল ম্যাচটিতে এমন কিছু করতে হবে যেটাতে যেন তারা সব সময় আমাদেরকে ভালোবাসে। সে লক্ষ্যেই আমি কাজ করে যাচ্ছি। নিজের দলের জন্য বা নিজের দেশের জন্য পুরো ফুটবল দুনিয়াকে দেখাতে চাই আর্জেন্টিনা কি পারে। পুরো দল যখন ব্যস্ত সময় পার করতেছে ঠিক এ সময়ই এমন কিছু কথা বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক প্রকার ভাইরাল হয়ে গেছেন লাউতারো মার্টিনেজ। তিনি সরাসরি বলে ফেলেছেন, যতদিন না পর্যন্ত লিওনেল মেসি, ডি মারিয়াদেরকে সান্ত্বনা দিতে পেরেছি ততদিন আমি দল ছেড়ে কোথাও যাচ্ছি না।